আলহামদুলিল্লাহ, দিনাজপুরে এবার লিচুর ফলন অত্যন্ত সুন্দর হয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর ফলন এসেছে, প্রতিটি বোটায় বোটায় লিচু ঝুলতেছে, দেখে মন জুড়িয়ে যাবে, এত সুন্দর ফলন এসেছে। আলহামদুলিল্লাহ, দিনাজপুরের লিচু খুব সুন্দর সুস্বাদু। এটি একটি লিচুর বাগান, এখানে অনেকগুলো গাছ রয়েছে। প্রায় সকল গাছেই সমান হারে লিচুর ফুল এসেছে এবং ফুল থেকে সুন্দর করে গুটি ধরেছে। সুন্দর লিচু, প্রতিটা থোড়ায় থোড়ায় লিচু ঝুলছে। আলহামদুলিল্লাহ। আপনাদের এলাকায় লিচুর ফলন কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।